হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আমি ইফতারে তৈরি করব কিমা বিরিয়ানি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন কিভাবে তৈরি করছি। আর কিমা বিরিয়ানি তৈরি করার জন্য এখানে আমি মুরগির কিছু সাদা অংশ কিমার মতো টুকরা করে কেটে নিয়েছি। এখন আমি চলে যাব রান্নার অন্যান্য প্রসেসে। কিমা বিরিয়ানি তৈরি করার জন্য এখানে আমি পেঁয়াজ কুচি করে নিচ্ছি। দেখুন, এখানে আমার কিমা বিরিয়ানির জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি। এতটুকু পেঁয়াজ দিলে এখানে হবে। আর এখানে মশলা হিসেবে আমি আদা রসুন জিরে বাটা করে নিয়েছি। কিমা বিরিয়ানির চিকেনটা রান্নার জন্য আমি এখানে বিরিয়ানির রাঁধুনির রেডিমিক্স বিরিয়ানি মশলাটা ব্যবহার করব। তো চলুন চলে যাই রান্নায়। কিমা বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি রান্নার কাছে চলে এসেছি। কড়াই বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলের ভিতরে একটি তেজপাতা দিয়ে দিয়েছি। এখন আমি কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। এই বিরিয়ানি করার জন্য প্রথমে আমি মাংসের কিমাটাকে সুন্দর করে কষিয়ে নিব, অর্থাৎ রান্না করে নিব। কিমা বিরিয়ানি খুব সহজেই রান্না করা যায়। আজকে আমি সহজ পদ্ধতি অবলম্বন করব যাতে আপনারা বাসায় খুব সহজেই অল্প মশলা এবং উপকরণ দিয়েই এই বিরিয়ানিটি রান্না করে খেতে পারেন এবং স্বাদেও অতুলনীয় হবে। তো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি পেঁয়াজগুলোকে হালকা লালচে বাদামি করে ভেজে নিচ্ছি। দেখুন, এখন আমার পেঁয়াজগুলো ভাজা অনেকটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আদা রসুন জিরের পেস্ট দিয়ে দিব। এখানে আমি আদা রসুন জিরের পেস্ট দিয়ে দিচ্ছি। তার মধ্যে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন এই মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নিব।
আজকে যেহেতু এটা আমি কিমা বিরিয়ানি রান্না করছি, সেহেতু এখানে আমি কোনো হলুদের গুঁড়া ব্যবহার করব না। চাইলে সামান্য পরিমাণ একটু মরিচ গুঁড়া দিতে পারি।
দেখুন, আজকের এই কিমা বিরিয়ানিতে আমি কিছুটা পরিমাণে মটরশুঁটি ব্যবহার করব। আমি এই মটরশুঁটিগুলো, এখন তো মটরশুঁটি পাওয়া যায় না বললেই চলে, আমি মটরশুঁটিগুলো ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম। দেখুন, এভাবে ফ্রোজেন করে রাখলে আপনি যখনই যে আইটেম খেতে মন চাইবে এই মটরশুঁটি দিয়ে তা তৈরি করতে পারবেন। তো আমি এগুলো অনেকক্ষণ আগে বের করে রেখেছি, এখন আমি চাইলে এগুলো দিয়ে দিতে পারি।
দেখুন, এখানে আমি মরিচ গুঁড়া সামান্য পরিমাণ ব্যবহার করেছি। এখন আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমার মশলা কষানো শেষ, মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি কিমা করে রাখা চিকেনগুলোকে ধুয়ে সুন্দর করে কষানো মশলার ভিতরে দিয়ে দিলাম। এখন এই চিকেনগুলোকে সুন্দর করে রান্না করে নিতে হবে।
এখন আমি চিকেনগুলোকে মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নিব এবং কষিয়ে নিচ্ছি। এভাবে করে কষিয়ে নিলে হবে। আর যেহেতু এটা কিমা করে কাটা আছে চিকেনগুলো, তো বেশি একটা কষানোর লাগবে না। অল্প পরিমাণ কষিয়ে নিয়ে তারপরে এখানে সিদ্ধ হওয়ার জন্য পানি দিলেই হয়ে যাবে। অল্প সিদ্ধ হওয়ার জন্য পানি দিলেই হবে, কারণ এটি ছোট আকারে কাটা আছে, অল্প পানিতে এটি সিদ্ধ হয়ে যাবে। আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ টেস্টিং সল্ট। এতে করে আজকে আমি যে কিমা বিরিয়ানিটি তৈরি করছি এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি সুগন্ধি পোলাওর চাল। আর এই পোলাওর চালটি আমি ধুয়ে নিয়েছি। আর দেখুন, আমার এখানে কিমাটা যখন কষানো হয়ে গেছে তখন আমি এর মধ্যে ধুয়ে রাখা সুগন্ধি পোলাওর চালটা দিয়ে দিলাম। এরপরে চালগুলোকে মাংসের সঙ্গে নেড়ে নিব। তারপর সুন্দর করে একত্রে চাল আর মাংসটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। যখনই চালটা ভাজা ভাজা হয়ে যাবে তারপরে আমি এর মধ্যে পানি অ্যাড করে দিব। চালটা ভাজা ভাজা করে নিলে সুন্দর একটা স্মেল আসবে এই বিরিয়ানি থেকে। তো এখানে আমি এই কিমা বিরিয়ানির যে বিরিয়ানির মশলাটা রয়েছে সেই মশলাটা, রাঁধুনি রেডিমিক্স মশলাটা আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো। যেহেতু আমি এখানে অল্প পরিমাণে রান্না করছি, সামান্য পরিমাণ দিলেই হবে। তো আমার এটা দেওয়া শেষ। এখানে আমি আবার একটু সুন্দর করে নেড়ে নিব। দেখুন, আমার চাল থেকে তেল বেরিয়ে এসেছে, তার মানে চালটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পুরো বিরিয়ানিটা হওয়ার জন্য সম্পূর্ণ পানি দিয়ে দিলাম।
আর পানি দেওয়ার পর আমি এর মধ্যে সেই ফ্রোজেন করে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এই মটরশুঁটিগুলো এই যতটুকু পানি দিয়েছি এর মধ্যে সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 5 থেকে 7টি কিশমিশ। এই কিশমিশগুলা কিমা বিরিয়ানিতে খেতে খুব দারুণ লাগবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে। এরপরে আমি এখানে সবশেষে দিয়ে দিলাম সামান্য পরিমাণ কেওড়া জল, এতে করে বিরিয়ানির একটা স্মেল তৈরি হবে। দেখুন তৈরি হয়ে গেছে আমার কিমা বিরিয়ানি। আমি একটি দম দিয়ে ঢেকে রেখেছিলাম, আর কিছুক্ষণের মধ্যে আমি এটি চুলা থেকে নামিয়ে নিব। দেখুন দেখতে খুব কত সুন্দর লাগছে, আর সম্পূর্ণ চালগুলোই ফুটে গেছে আর সুগন্ধযুক্ত একটি ঘ্রাণও বেরোচ্ছে। তো আপনারা চাইলে এরকম বাসায় ইফতারিতে একটি আইটেম তৈরি করতে পারেন এভাবে। এটি বাচ্চাদের জন্য খুব একটি উপকারী খাবার হবে এবং বাচ্চারা খুব পছন্দ করবে, কারণ এখানে আমি কোনো হাড় ব্যবহার করিনি মাংসের, সম্পূর্ণ বোনলেস মাংসটাই ব্যবহার করেছি, বোনলেস চিকেন ব্যবহার করেছি। মানে খেতেও খুব সুবিধা হবে। বাসায় যারা বয়োজ্যেষ্ঠরা আছে তাদের জন্য একটি আদর্শ খাবার। এরকম আইটেম ইফতারে বানিয়ে দিলে ইফতারটি পুরো জমে যাবে। তো আজকের আমার কিমা বিরিয়ানিটি কেমন লাগলো সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের ভিডিওটি আর বাড়াবো না, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।